এমন ডাল রান্না করছি বিয়ে বাড়ির ডালকেও হার মানাবে। দেখুন কত লোভনীয় লাগতেছে ডালটা, অনেক মজা হয়েছে ডালটা। চলুন তাহলে আমরা পুরো রান্নাটা দেখে নিই।
আমি এখানে হাঁড়িতে দিয়ে দিছি পরিমাণ মতো মুগ ডাল আর দিয়ে দিছি পরিমাণ মতো মশারির ডাল। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিছি দুটা টমেটো কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ, কয়েক পিস পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কয়েক পিস কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, এই যে আর দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব দুই থেকে তিনটা তেজপাতা ছিঁড়ে। আমি এখানে তেজপাতা তিনটা মাঝখান দিয়ে ছিঁড়ে দিছি। এখন আমি এটাকে হাত দিয়ে মেখে নিব। দেখুন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। অনেক মজার একটা ডাল রান্না করছিলাম আজকে। এত যে মজা হবো সেটাও ভাবি নাই আমি যে ডালটা এত মজা হবে। এখন আমি হাত ধুয়ে এখন এক বাটি পানি দিয়ে ঢাকনা দিয়ে ডালটা আমি রান্না করে নিব। দেখুন আমার ডালটা রান্না হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে আমি এখন ফুরন দিয়ে দিব। এখানে আমি দুটা শুকনা মরিচকে চার ভাগ করছি, আর আমি ছয় সাতটা ডিমকে সিদ্ধ করে দুই ভাগ করে নিয়ে এখন আমি ডিমটাকে একটু ভেজে নিব। দেখুন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমার বাসায় মানুষ বেশি, এই জন্য আমি অনেকগুলো ডিম দিয়েছি। এই যে আমি ডিমটাকে এই ফিট ওই ফিট করে ডিমটা ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। এটাকে আমি ফুরন দিব, কেউ বাগার বলে কেউ ফুরন বলে। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই যে দিয়ে আমি এই ফিট ও ফিট করে ভেজে নিব, ডিমটাকে উল্টে নিব। অনেক স্বাদের একটা ডাল রান্না করছি। আমি জানি আমার কথার মধ্যে অনেক ভুল, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে উপর দিয়ে দিয়ে দিব কয়েকটা গোটা জিরা। এই জিরাটা খেতে অনেক মজা, আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই যে আমার ফোড়নটা হয়ে গেছে। আমি এখন ডালের মধ্যে বাগার দিয়ে দিছি। দেখুন ডালটার কালার অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে। আপনারা আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখেন কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। একবার হলেও এই ডালটা আপনারা রান্না করে খাবেন। যদি আমার এই ডাল রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউবে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। একবার হলেও আপনারা এই ডালটা রান্না করে খান। অনেক স্বাদের একটা ডাল রান্না করছিলাম আজকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।